সকল বিএলটিদেরকে গুড মর্নিং বলছি। একটা সরকারি প্রোগ্রাম আছে, বিডিও সাহেবের অর্ডার। তো প্রত্যেকটা বিএলটিকে আমাদের দিক দিয়ে বলছি, প্রত্যেকটা বিএলটিকে আগামী বুধবার সিঙ্গুরে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন একটা সরকারি প্রোগ্রামে। কালকে বিডিও সাহেব ডেকে মিটিং করেছেন এবং আমাদেরকে বলেছে যে মানে এসএইচজি গ্রুপের মেয়েদেরকে যেতে হবে, ঠিক আছে? তাই আমি প্রত্যেকটা বিএলটিকে বলবো কোনো অজুহাত না দেখিয়ে এবং প্রত্যেকটা বিএলটি প্রত্যেকটা দল থেকে তোমরা তোমাদের দল থেকে অন্তত দু তিনজন করে নিয়ে জয়রামপুরে চলে আসবে সাড়ে নটার মধ্যে, ঠিক আছে? প্রত্যেকটা বিএলটি কি বলছি যেতে হবে। আর যে বিএলটি যাবে না, মানে এখানে তো যাওয়ার কোনো যাবো না বলে কোনো তো প্রশংসা নেই, যদি যে বিএলটি যাবে না বলবে সেই বিএলটির নাম আর ফোন নাম্বার আমি কিন্তু বিডিও সাহেবের কাছে দিয়ে আসবো লিখিত করে, ঠিক আছে? আগামী দিনে কোনো ট্রেনিং যে কেন দিদি আমাদেরকে দেয়নি বা কেন দেবে না দিদি, এইরকম কাজকর্ম কেন হয়নি দিদি, তার কৈফিয়ত বিডিও সাহেবের কাছ থেকে নিয়ে নেবে।
ভাই, তোমাদের কোথায় নিয়ে গেছিলো? কোথায় নিয়ে গেছিলো? কি কি দিয়েছে এটা?
বিরিয়ানি।
আপনি নিয়ে গেছিলেন? আপনি নিয়ে গেছিলেন?
আমি স্কুল থেকে নিয়ে আমি না, স্কুলের গাড়ি নিয়েছি, স্কুল থেকে নিয়ে গেছি। আমার আমরা কিছু না, স্কুল থেকে
ঘুরে থাকি তোমার আজকে, চলো তো দেখি।
আজ আঠাশে জানুয়ারি দিদির মিটিং ছিল, সেখানে গেছি, কোনোদিন তো আজ পর্যন্ত কোনো জায়গায় নিয়ে যায় না। এই
কখনো স্বনির্ভর গোষ্ঠীর দিদিদের ফোন করে জোর করে প্রেসারাইজ করে ওই জনসভায় লোক ভরানোর দায়িত্ব দেওয়া, এবং এই কর্মকাণ্ডে যুক্ত রয়েছেন বিডিও সাহেবও। তো সেটা আপনারা কল রেকর্ডে শুনলেন দর্শক। তারপরে যখন জনসভায় লোক ভরানো গেল না, তখন টার্গেট করা হলো স্কুল শিক্ষকদের, তাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে গিয়ে ওই জনসভা ভরাতে হবে। সত্যি ভাবার মতো একটা বিষয়, মাননীয়ার কি বেহাল দশা। পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে। আর এই স্কুল ছাত্রছাত্রীগুলোকে দিয়ে জনসভা না ভরালেই নয়। প্রিয় দর্শক, অতি অবশ্যই সম্পূর্ণ খবরের ডিটেলসে যাওয়ার আগে আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। পশ্চিমবাংলায় সিঙ্গুর একটা সময় ছিল পরিবর্তনের আওয়াজ, আবারও সেই সিঙ্গুরটাকেই কেন্দ্র করে আসন্ন বিধানসভা নির্বাচনে দুটো দলই কিন্তু একটা রেষারেষি চলছে। কিছুদিন আগে বিজেপির জনসভা এবং পরিবর্তনের ডাক দেওয়া হয় ওই সিঙ্গুর থেকে, যেখানে আমরা দেখেছিলাম বিপুল জনজোয়ার, কাতারে কাতারে লোক এসেছিলেন। হ্যাঁ, মানুষ কিছুটা নিরাশ হয়েছিলেন, কারণ বক্তব্যের মাঝে কিছু ঘাটতি থেকে যাওয়া, যেখানে মানুষ হয়তো সঠিকভাবে মেসেজটা পায়নি, কিন্তু তারপরে মানুষ ভরসা রেখেছিলেন এবং এখনো ভরসা রেখেছে বিজেপির ওপর।
অথচ ওই জায়গাতেই পাল্টা জবাব দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ওই গোদের উপর বিষ ফোঁড়া বিষয়টা জানেন তো, সেই বিষয়টাকেই ওইখানে আবারও নতুন করে প্রমাণ দেওয়ার জন্য যে আমরাও মরে যাইনি, আমরাও জবাব দিতে জানি, যে কারণে আবারও সিঙ্গুরটাকে টার্গেট করতে সিঙ্গুর থেকে নতুন করে শিল্প এইসবের গল্প তো মাননীয় বলবেন না, কারণ তিনি জানেন এইসব কথা বলা মানে কাটা খায় নুনের ছিটে দেওয়া। তাই সিঙ্গুরে গিয়ে ঘাটালের মাস্টার প্ল্যান, ঘাটাল যে মাস্টার প্ল্যান, যেটা দীপক অধিকারী বারবার তিনবারের সাংসদ হওয়ার পরেও ঘাটাল মাস্টার প্ল্যান পূরণ করতে পারলেন না, যেখানে কাজের কোনো হিসাব নেই, সেখানে ওনাদের দাবি এই যে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ চলছে এবং সেটারও অফিসিয়াল শিলান্যাস হবে, অফিসিয়াল শুভ উদ্বোধন হবে, সেটা কোথায় হবে না সিঙ্গুরে। ব্যাপারটা কেমন সেই সোনার পাথর বাটির মতো শোনাচ্ছে না? ঘাটালের মাস্টার প্ল্যান উদ্বোধন হচ্ছে সিঙ্গুরের মাটিতে, অথচ সিঙ্গুর যেই পরিবর্তনের ডাক, যেই আওয়াজের জন্য অপেক্ষায়, সেই সিঙ্গুরে গিয়ে সেই বিষয়টাকেই বঞ্চিত করে মাননীয় ওই কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়ার মতো যে শিল্প করে দিইনি কি আছে, অসুবিধা নেই, আমি ঘাটাল মাস্টার প্ল্যান করে দিচ্ছি। অথচ লোকসভার সময় ওই তৃণমূলের শীর্ষ নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়, মাননীয়ার প্রিয় নেতা নেতৃত্ব, নিজের ভাইপো, তিনি কথা দেন যে ডিসেম্বরের মধ্যেই ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবে তৃণমূল সরকার। তার আবার শুভ উদ্বোধন হচ্ছে নির্বাচনকে ঘিরে। যখনই শুনবেন ঘাটাল মাস্টার প্ল্যান, ভেবে নেবেন এবং জেনে নেবেন যে নির্বাচন সামনে এসে গেছে। তাই তড়িঘড়ি আর নতুন করে অন্য কোনো প্রকল্প, অন্য কোনো বিষয়কে গুরুত্ব না দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানটাকে হাইলাইট করা হোক। এবারে এই জনসভায় আমরা জনজোয়ারের রেস তো দেখলাম কিরকম জনজোয়ার হয়েছিল, যেখানে খাবার বিনিময়ে কিছু কিছু খাবারের প্রলোভন দেখিয়ে প্রেসারাইজ করে সেই বিষয়গুলোকে তুলে ধরে জনসভা ভরানো হয়েছে। তার মানে বুঝতে পারছেন মাননীয়ের কতটা বেহাল দশা, কিরকম পরিস্থিতি চলছে মাননীয় সংগঠনে। এটা কিন্তু দর্শক সম্পূর্ণ বোঝা যায় যে সত্যি নির্বাচনের মার মুখে একটা লড়াই কিন্তু এবার হতে চলেছে। তবে এইখানেই শেষ নয়, এখানে নতুন করে আবারও সেই আমাদের কুইন্টালের জলমাপা আমাদের দিদিমণি, অর্থাৎ দিদি নাম্বার ওয়ানের সেকেন্ড মাননীয়া রচনা ব্যানার্জি, যিনি লোকসভা নির্বাচনে চিমনির ধোঁয়া থেকে শুরু করে কোথাও ওল ওল নিয়ে যাচ্ছে, কোথাও কুমড়ো নিয়ে যাচ্ছে, কোথাও নেমে ঘুগনি খাচ্ছেন। এই যে আমাদের দিদি,
বাংলার জোর, বাংলার দাপট এখন অবধি মানুষ দেখেননি। একদিকে দশ হাজার কোটি লোক আর একদিকে আমাদের বিজেপি সরকার।
ও মূর্খ বলে সব বাজে বাজে কথা বলছে।
সত্যি উনি ওনার ফিল্ডের সেরা। কখনো দেখেছেন কি রচনা ব্যানার্জিকে দিদি নাম্বার ওয়ানে এরকম কাতরাতে, এরকম উল্টো পাল্টা এপাং ওপাং ছপাং কথা বলতে? অথচ যেখানে সম্পূর্ণ পৃথিবীর পপুলেশন বলছে, আপনাদেরকে পরিসংখ্যানটা দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রায় আট দশমিক সাত আট বিলিয়ন, প্রায় আটশো কুড়ি থেকে তিরিশ কোটি পপুলেশন এই সম্পূর্ণ পৃথিবীতে। সেখানে হাজার হাজার কোটি পপুলেশন কোত্থেকে পেয়ে গেল? আমাদের কুইন্টালে জল মাপা দিদিমণি সত্যি কোন জায়গায় কি কথা বলতে হয় এই সম্বন্ধে কোনো জ্ঞান ধারণা কোনো কিছুই নেই। আবার এই বক্তব্যকে সমর্থন জানিয়ে আমাদের দীপক অধিকারী, আমাদের ঘাটালের সাংসদ দীপক অধিকারী, তিনি আবার বলছেন সত্যি কি ডায়লগ দিলে, সেটাও আপনারা একটা ক্লিপ দেখে নিন।
দি এত ভালো স্পিচ দিল, বাপ রে বাপ! আমি বারো বছর সাংসদ হয়ে এত ভালো দিতে পারলাম না স্পিচ, যত দেড় বছর রচনা দি দিয়ে গেল। কি ডায়লগ দিলে!
সত্যি আমি আর কি বলবো কিছু খুঁজে পাচ্ছি না, বড্ড হাসি পাচ্ছে। হাস্যকর বক্তব্য, হাস্যকর মুহূর্ত এবং কি অবস্থা সেটা আমরা কিন্তু চোখে দেখতে পাচ্ছি। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এইটুকুই। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। নমস্কার।